আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন এবং ভালো থাকবেন। আজকে আলোচনার বিষয়টা খুবই কমন একটা বিষয়, সেটা হচ্ছে যে কানাডা ভিজিটর ভিসার ক্ষেত্রে ফ্যামিলি টাইজের গুরুত্বটা কতটুকু, অর্থাৎ আপনার ক্ষেত্রে যদি ফ্যামিলি টাই না থাকে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, যে কয়টা কারণে কানাডা ভিজিটর ভিসা থেকে আমরা বঞ্চিত হই অথবা রিফিউজড করে দেয় আমাদেরকে, তার মাঝখানে কিন্তু খুবই একদম কমন এবং ইম্পর্টেন্ট একটা বড় একটা অধ্যায় কিন্তু ফ্যামিলি টাইজ। বেসিক্যালি এটা অন্যান্য দেশগুলো এটা খুব বেশি দেখে না, কিন্তু কানাডার ক্ষেত্রে কিন্তু আসলে খুবই দেখে। ফ্যামিলি টাইজ বলতে আমি এটাই বোঝাচ্ছি আপনাদেরকে, ধরেন আপনি আপনার ওয়াইফ এবং আপনার দুটো তিনটা বাচ্চা আছে, সকলকে নিয়ে আপনি ভ্রমণ করতে চাচ্ছেন কানাডা। এখন তাদের ভাষায় হচ্ছে যে আপনার ফ্যামিলি ছাড়া কানাডার বাইরে তো আপনার কেউ থাকছে না, তাহলে ওটাই ওদের দৃষ্টিকোণ থেকে ফ্যামিলি টাইজ, অর্থাৎ আপনি কার টানে ব্যাক করবেন বাংলাদেশে। তো সেক্ষেত্রে ফ্যামিলি টাইজ এই হচ্ছে মূল উদ্দেশ্যটা। তো এখন এই ফ্যামিলি টাইজটা থেকে বাঁচতে হলে আপনাকে দুটো পথ আসলে বেছে নিতে হবে। দুটো পথের মাঝে আপনি যখনই ফাইলটা প্রসেস করাবেন তখন কিন্তু আপনাকে এই ফ্যামিলি টাইজের ব্যাপারটা কিন্তু আসবে না। তো অনেকে যারা একটু বেশি চালাক তারা যেটা করে অলরেডি কানাডা ঢুকে গেছেন, যেমন ধরেন অনেকের বাচ্চা ছিল দুটো, কিন্তু তারা ফ্যামিলি ফর্মে কিন্তু লিখেছে যে বাচ্চা তিনটা বা চারটা, যদি তার বয়সের সাথে কাবিনামার সাথে ম্যাচ করে তখন ভিসা অফিসার কিন্তু দেখছে, তারা তো আর অন্য কিছু ঘাটাঘাটি করবে না, আপনার ফ্যামিলি ফর্মে দেখছে যে না আপনার আরো দুটো বাচ্চা আপনি বাংলাদেশে রেখে ভ্রমণ করতে যাচ্ছেন, সো ফ্যামিলিটাই এখানে আসে না। তারপরে হচ্ছে অনেকে আছে যাই হোক লিগ্যাল ইনফরমেশনও যদি আপনি দিয়ে থাকেন যে না আপনার দুটো বাচ্চা দুটো কে নিয়ে আপনি ঘুরতে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে ফ্যামিলি টাইজ থেকে বাঁচতে হলে যেটা অনেকে করে থাকে, অনেকে আছে অনেকের বাবা মা নিজের সাথে থাকে বা যৌথ ফ্যামিলি ভাই বেড়াদার সবই সেম অ্যাড্রেসে থাকে, সঙ্গত কারণেই ওরা মনে করে নেয় যে আপনার যদিও ফ্যামিলি নিয়ে আপনি ভ্রমণ করতে চাচ্ছেন কানাডা, কিন্তু আপনার ফ্যামিলির লোকজন সেখানে আছে। তো এইগুলো থেকেই কিন্তু আসলে আপনার ফ্যামিলি টাইজ থেকে আপনি বাঁচতে পারেন। অন্যথায় যদি ওরা তো আসলে আপনাকে ফোন করবে না বা কোনো অডিট পাঠাবে না যে আসলে দেখে আসেন তার ফ্যামিলিটা কেমন, তারা জাস্ট আপনার ফ্যামিলি যে ফর্ম আছে এই ফর্মের উপর ডিপেন্ড করে কিন্তু কখনো কখনো ফ্যামিলি টাইজ দেখিয়ে অনেকের কিন্তু ডিক্লাইন করে দিয়েছেন। তো যাই হোক বন্ধুরা, আর যদি রিয়েল ভাবে যেটা আমি মনে করি যে অনেকের আছে যে একাধিক বেবি আছে, বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, আপনাদের বড় যিনি আছে একজনকে আপনি রেখে পরে বাচ্চাগুলো নিয়ে কিন্তু আপনি অ্যাপ্লাই করলে বেসিক্যালি আপনার ফ্যামিলি টাইজ আসবে না। অথবা আপনি কাভার লেটারে সুন্দর করে যদি মেনশন করতে পারেন যে না আপনার সিনিয়র সিটিজেন, আপনার ফাদার বা মাদার বা তারা আপনাদের সাথে একই যৌথ ফ্যামিলিতে আছে, সো তাদেরকে আপনি কেয়ারিং করছেন বা তারা আপনার উপর ডিপেন্ডেন্ট, সো আপনি কানাডা গিয়ে আপনি কিছুদিন থাকা আপনার জন্য পসিবল না, আপনি চলে আসবেন, এটা বলে কিন্তু আপনি চাইলে কিছুটা এখান থেকে বেঁচে যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এই ফ্যামিলি টাইটা আসলে রিজেক্টের একটা মূল একটা অধ্যায় হয়ে দাঁড়ায়। সো আপনারা যখন এই ফ্যামিলি ফর্মটা করবেন তখন এটা আপনার উপর ডিপেন্ড করবে। আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট লিগেল ইনফরমেশন দেন সেক্ষেত্রে যে ভিসা হচ্ছে না তা কিন্তু বলবো না। হান্ড্রেড পার্সেন্ট লিগেল ইনফরমেশন দেওয়ার পরেও কিন্তু অনেকের ক্ষেত্রে ফ্যামিলি টাইজ আসছে না। আবার দেখা যাচ্ছে যে অনেকের ক্ষেত্রে কিন্তু ফ্যামিলি টাইজটা চলে আসছে। তো যারা ইতিপূর্বে ফ্যামিলি টাইজ যাদের ছিল, বেসিক্যালি তারা অনেকেই হয়তো বিয়ে করেছেন বা বিয়ে অনেকে আসলে ম্যারিড না সিঙ্গেল ছিলেন, সিঙ্গেল ফাইলগুলোতে কিন্তু ফ্যামিলি টাইজটা ওরা একটু বেশি দেখানোর ট্রাই করে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে কানাডা ভিসা দিচ্ছে, এই ফ্যামিলি টাইজ যারা কাজ করবে এদের সাথে একটু পরামর্শ করে নেবেন, তখন তারা একটা সাজেস্ট করলে সেই সাজেস্ট অনুযায়ী যদি আপনি ফ্যামিলি ফর্মটা সাজান দেন কিন্তু এটা আপনাদের আসার সুযোগ নেই বা নেক্সট টাইম আসবে না। আর যারা ফ্যামিলি টাইজ নিয়ে একবার রিজেক্ট হয়েছেন তারা যে পরবর্তীতে অ্যাপ্লাই করলে ভিসা পাবেন না এটা কিন্তু তা কিন্তু নয়। ভিসা আপনি যে কোনো সময় পেতে পারেন আপনার অ্যানাদার ডকুমেন্টগুলো স্ট্রং থাকলে। তো বন্ধুরা, এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলবেন। পাশাপাশি আমাদের কনসালটেন্সি নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে মিট করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।